कि एके ने सलमान खान को रिप्लेस कर दिया।
मुनव्वर, यह बहुत ही गलत सवाल है। सलमान को कोई रिप्लेस नहीं कर सकता।
বিগ বস OTT three এ সালমান খানের রিপ্লেসমেন্ট নিয়ে অনিল কাপুরের প্রতিক্রিয়া, বললেন কন্ট্রোভার্সি ক্রিয়েট অর্থাৎ বিতর্ক তৈরি করুন। নমস্কার, আমি দীপশিখা, আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। বলিউড অভিনেতা অনিল কাপুর বলেছেন যে সালমান খানের সাথে তার কথা হয়েছে এবং তিনি খুব খুশি। শুধু তাই নয়, সালমান খানকে কেউ রিপ্লেস করতে পারবে না বলেও জানিয়েছেন তিনি। Anil Kapoor Bigg Boss O T T three এ সালমান খানের স্থলাভিষিক্ত হয়েছেন এবং শো এর নতুন হোস্ট হয়েছেন। এমন পরিস্থিতিতে সম্প্রতি এক অনুষ্ঠানে এ বিষয়ে অভিনেতার প্রতিক্রিয়া জানার চেষ্টা করেন মুনাওয়ার ফারুকি। বলিউড অভিনেতা অনিল কাপুর বলেছেন যে সালমান খানের সাথে তার কথা হয়েছে এবং তিনি খুব খুশি। শুধু তাই নয়, সালমান খানকে কেউ রিপ্লেস করতে পারবে না বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, অনিল কাপুরের জায়গা কেউ নিতে পারবে না। আমরা আপনাকে বলি যে শোটি শীঘ্রই শুরু হতে চলেছে এবং শোটির নিশ্চিত প্রতিযোগীদের প্রকাশ করা শুরু হয়েছে। লোকেরা শোটির জন্য খুব উত্তেজিত এবং শো শুরু হওয়ার জন্য দুর্দান্ত উত্তেজনার সাথে অপেক্ষা করছে। আমরা যদি আগের বিজয়ীদের কথা বলি, শোটির প্রথম সিজনে জিতেছিলেন দিব্যা আগরওয়াল এবং দ্বিতীয় সিজনে জিতেছিলেন এলভিশ যাদব।